এই যে চলার সময় কত কি দেখি, এত কিছু দেখার মাঝেও আমি খুঁজি, আমার খোঁজার মূল উদ্দেশ্য থাকো তুমি। তুমি কি জানো হে প্রিয়তমা, আমি একজন প্রকৃতিপ্রেমী ছেলে। প্রকৃতিপ্রেমী হওয়া সত্ত্বেও আমি তোমার মাঝে নিজেকে বিলীন করে দিয়ে তোমাকেই খুঁজি। আমার নিঃসঙ্গতায় আমি তোমাকেই খুঁজি। তুমি কি জানো হে প্রিয়তমা? একান্ত নিরালয় বসে একটু গভীর মনে ভেবে দেখো তো প্রিয়তমা, এই দুনিয়া আটশো কোটিরও অধিক মানুষ আছে। এত কোটি মানুষের ভিতরেও আমি কেন তোমার কাছে পড়ে থাকি, তোমাকে কেন খুঁজি, কেন শিশির বাজা ঘাসে আমি তোমার স্পর্শ উপলব্ধি করি, কেন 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 বলতে পারো? অবশ্য যদি বলতে পারতা তাহলে আজ এই প্রশ্নের সম্মুখীন হওয়া লাগতো হওয়া লাগতো না। ভালোবাসতে শিখো, ভালোবাসাকে উপলব্ধি করতে শিখো। পৃথিবীতে আপ তুমি অল্প কিছুর মাঝেই সর্বসুখ খুঁজে পাইবা। ভালোবাসতে শিখো।